ভালোবেসে ঘর বেঁধেছিলেন ঢাকাই সিনেমার চিত্রনায়ক shakib khan ও চিত্রনায়িকা bubly। 2018 সালে গোপনে বিয়ে করেন এই জুটি। 2 বছর পরেই তাদের সংসার আলো করে আসে একটি পুত্র সন্তান। সন্তান জন্মের পর থেকেই দূরত্ব বাড়তে থাকে শাকিব bublyর মাঝে। এক পর্যায়ে আলাদা থাকতে শুরু করেন এই দম্পতি। bublyর সঙ্গে বর্তমানে কোনো সম্পর্ক নেই বলে শাকিব দাবি করলেও নায়িকার দাবি তাদের মধ্যে এখনও বিচ্ছেদ হয়নি। যে কারণে প্রায়ই নিজেদের কর্মকাণ্ড কিংবা মন্তব্যে সংবাদের শিরোনাম হন এই দুই তারকা। সম্প্রতি ঈদ পরবর্তী এক অনুষ্ঠানে হাজির হয়েও bublyর মুখে শোনা গেল shakib khanের কথা। ওই অনুষ্ঠানে bublyর সঙ্গে হাজির ছিলেন চিত্রনায়ক জিয়াউল রোশান, যেখানে ব্যক্তিজীবন, নিজেদের সিনেমা ও অভিনয় প্রসঙ্গে কথা বলেন নায়ক নায়িকারা। অনুষ্ঠানেরই এক ফাঁকে উপস্থাপিকা bublyকে প্রশ্ন করেন, যদি ঘুম থেকে উঠে দেখেন আপনি একজন নায়ক কিংবা নায়িকা হয়ে গেছেন, তাহলে সেটা কে হতে চাইবেন? জবাবে bubly বলেন, ঘুম থেকে উঠে অবশ্যই bublyই হতে চাইতাম, তবে কিছুক্ষণের জন্য shakib khan হতে চাইতাম। কি চলে তার ব্রেনে সেটা বোঝার জন্য এটা আসলে দরকার। এ সময় উপস্থাপিকা bublyকে উদ্দেশ্য করে পাল্টা প্রশ্নে বলেন, এত বছর একসঙ্গে থেকেও এটা বোঝা যায়নি? জবাবে এই নায়িকা বলেন, অনেক মানুষই আছেন যারা 30 বছর একসঙ্গে সংসার করেও নিজেদের চিনতে পারে না। সেজন্য ওই মানুষটা হয়ে দেখতে হবে তার ব্রেনে কী চলছে।